আসসালামু আলাইকুম, ইউনিক ট্রাভেলস এন্ড কার্গো সার্ভিসে সবাইকে স্বাগতম। আজকে আমরা মে মাসের কিছু টিকিটের প্রাইস দিব দূরপ্রবাস চ্যানেলের জন্য। যারা দূরপ্রবাস চ্যানেলকে পছন্দ করেন, ভালোবাসেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন। আজকে প্রথমত সিঙ্গেল টিকিট সবথেকে কম প্রাইস পাঁচশো আশি রিয়াল, পাঁচশো আশি রিয়াল গালফ এয়ার। মাল একটু কম, পঁয়ত্রিশ কেজি, হাতে সাত কেজি, ধরেন না মাল হয়তো দশ কেজি মাল কম, কিন্তু রেটও অনেক কম, পাঁচশো আশি রিয়াল। এটা সিঙ্গেল টিকিটের জন্য সবচেয়ে ভালো প্রাইস এবং কোরবানি ঈদের আগে মে মাসে। নর্মালি আমাদের কাছে সৌদি এয়ারলাইন্সের সিঙ্গেল টিকিট আছে মে মাসে আটশো আশি রিয়াল, গালফ এয়ার আছে, কাতার এয়ারলাইন্স আছে সাতশো বিশ রিয়াল, শ্রীলঙ্কা এয়ারলাইন্স আবার কম আছে আপনার ছয়শো আশি রিয়াল। মাল নিতে পারবেন তেইশ কেজি, ছেচল্লিশ কেজি, হাতে আট কেজি, ট্রানজিট মাত্র এক ঘন্টা। তো যারা আবার আপ ডাউন টিকিট যারা মে মাসে নিবেন, জুন মাসে তো ঈদ, মে মাসে নিলে রেট এখন নিলে কম আছে, ধরেন সতেরোশো পঞ্চাশ আঠারোশো এর মধ্যেই দেওয়া যাবে, যাদের চার মাস পাঁচ মাস ছয় মাস ছুটি। তো যারা ইউনিক ট্রাভেলসের সাথে যোগাযোগ করবেন, আর বর্তমানে কার্গো দুই তিন দিনে মাল যায়, কিন্তু আমরা সময় নেই দশ দিন। আপনি মালটা পাঁচ দিন ছয় দিন সাত দিনের মধ্যে পেয়ে যাবেন। আপনার বিমান কার্গো তেইশ কেজি তিনশো বিশ রিয়াল, এটা হচ্ছে শুধু চ্যানেলের জন্য তিনশো বিশ রিয়াল। আর আপনারা চ্যানেল দেখে আসলে আরো ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ, চ্যানেলের নাম বলে আরো ডিসকাউন্ট থাকবে। তো সবাই ইউনিক কার্গোর সাথে থাকবেন। আমাদের লোকেশন সৌদি আরব, রিয়াদ, বাতা বাঙালি মার্কেট, ইউনিক কার্গো, আলরাজি বিল্ডিং, দশ নম্বর দোকান। আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।